নমস্কার, Krishna kathaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে দুটি সুন্দর শিক্ষণীয় কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং এর থেকে শিক্ষণীয় অনেক বিষয় খুঁজে পাবেন এবং বুঝতে পারবেন কিভাবে ডাকলে স্বয়ং ঈশ্বরকে আমরা পেতে পারি। ভিডিওটি শুরু করার আগে এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। যদি রাধা মাধবের প্রিয় ভক্ত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম কাহিনী। এক অল্প বুদ্ধি সম্পন্ন যুবক একজন মুনির নিকট গিয়ে ঈশ্বর সম্পর্কে জানতে চাইল। মুনি জিজ্ঞেস করলেন, ঈশ্বরকে তোমার কি দরকার? যদি বিশেষ কোনো দরকার না থাকে তবে ঈশ্বর দেখা দেন না। যুবকটি উত্তরে জানালো, তার দেখার ভীষণ ইচ্ছে, দেখা তার চাই চাই। মুনি বললেন, চাইলেই তো আর দেখা যায় না, দেখার জন্য ব্যাকুল হতে হয়, তবেই দেখা যায় ঈশ্বরকে। যুবক বলল, আমি অনেক ব্যাকুল হয়েও কোনো ইঙ্গিত পাইনি, তিনি কোথায় থাকেন? মুনি উত্তর দিলেন, তা কেন, তিনি তো সর্বভূতে বিরাজমান। তোমার দেখার মতো চোখ এখনও জেগে ওঠেনি, তাই দেখতে পাচ্ছ না। নাছোড়বান্দা যুবক কিছুতেই শান্ত হচ্ছে না, বরং মুনিকে একটু আঘাত করেই কথা বলল এবং বলল, আপনি যে বলেছিলেন দেখাতে পারবেন, তবে দেখিয়ে দিন না, তবেই না বুঝব আপনি দেখেছেন এবং আপনার কথার মূল্য আছে। মুনি আধ্যাত্মিক শক্তি সম্পন্ন। তিনি জানেন এই যুবকটির অন্তরে ঈশ্বর ভাব রয়েছে এবং সে ওই বিষয়ে অকপট। তাই তিনি যুবককে শান্ত করতে বললেন, আহা, ধৈর্য ধরো, সবুরে মেওয়া ফলে। এই যুবকের ধৈর্যের বাঁধন যে ততই ভেঙে যাচ্ছে, আরও বেশি অস্থির হয়ে যাচ্ছে সে। অবশেষে মুনি তাকে একটি দিন ধার্য করে দিলেন এবং বললেন, ওই দিন দেখা মিলবেই। যথারীতি ঠিক সময়ে সেদিন যুবক পৌঁছালো। তাকে দেখেই মুনি বললেন, আমি স্থির করলাম তোমার জন্য ঈশ্বর দর্শন স্থলের চেয়ে জলেই সহজ হবে এবং অল্প সময়ের মধ্যেই দেখা পাবে। এদিকে যুবকের কি আনন্দ, কি আনন্দ, আজ ঈশ্বর দর্শন হবে। মুনি যুবককে বললেন জলে নামতে, তার সাথে তিনি থাকবেন। গলা জলে নেমে যুবক অপেক্ষা করছে। মুনিও জলে নামলেন। যুবককে বললেন, ওই জলে ডুব দাও, আর দেরি নেই, সময় ঘনিয়ে এসেছে।
যুবক ডুব দিল। তখনই মুনি জলের মধ্যে ডুবন্ত অবস্থায় যুবকের ঘাড় ধরে থাকলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই যুবকের প্রাণ যায় যায়, সে উঠবে, কিন্তু মুনি ধরেই আছেন। অন্তিম অবস্থায় তার ঘাড় থেকে হাত সরালেন, জিজ্ঞেস করলেন, কি হে, কেমন দেখলে? যুবক উত্তর দিল, কি আর দেখব, এদিকে আমার প্রাণ যায় যায়, আমি কিছুই দেখিনি। মুনি তখন স্নেহের সুরে ব্যাখ্যা করে বোঝালেন, দেখো হে বৎস, যখন হৃদয় পূর্ণ পবিত্র হবে, সাধনায় মগ্ন হবে, আর ঈশ্বরের জন্য তোমার প্রাণ যায় যায় অবস্থা হবে, যেমনটি জলের ভিতরে থেকে বাঁচার জন্য তোমার হয়েছিল, ঠিক তখনই বুঝবে ঈশ্বর দর্শনের সময় হয়েছে এবং সকল যুক্তিতর্ক এমনিতেই দূর হয়ে যাবে। এবার চলুন দ্বিতীয় কাহিনীটি শোনা যাক। একদা একটি মন্দিরে একজন ধর্মপ্রচারক বহু সংখ্যক দর্শনার্থীর মাঝে পাঠদান করছিলেন। একসময় তিনি সকলের উদ্দেশ্যে বললেন, ওহে বন্ধুগণ, আমি তোমাদের সত্যি বলছি, যদি তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপের অভাবনীয় শক্তি সম্বন্ধে জানতে, তাহলে তোমরা তোমাদের দৈনন্দিন প্রতিটি কাজের পূর্বে হরে কৃষ্ণ বলতে। যারাই কোনো কাজের শুরুতে কলির সর্বকলুষ নাশকারী হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তারাই চমৎকৃত হবে। এমনকি শুদ্ধভাবে হরিনাম জপকারী জলের উপরও হাঁটতে সক্ষম হবে। একজন দরিদ্র ব্রাহ্মণ ধর্মযাজকের প্রবচন খুব মনোযোগ সহকারে শুনছিলেন। তিনি ধর্মযাজকের খুব কাছে বসেছিলেন। তো সেই দরিদ্র ব্রাহ্মণকে বহু কাঠখড় পুড়িয়ে মন্দিরে আসতে হতো, কারণ পথের মধ্যে তাকে একটি নদী পার হতে হতো। তবুও তিনি নিয়মিত মন্দিরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের দর্শন করতে যেতেন। সেই দরিদ্র ব্রাহ্মণ প্রায় অন্যের অনুগ্রহের অপেক্ষায় নদীর পাড়ে বসে থাকতে হতো, কারণ তার কোনো নিজস্ব নৌকো ছিল না। নদীর পথসীমা ছিল অত্যন্ত দীর্ঘ। তারপরও যখনই ধর্মযাজকের মুখে তিনি শুনলেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে জলের উপর দিয়েও হাঁটতে পারবেন, তখন তিনি ভাবলেন তার এই দীর্ঘ নদী পথ পাড়ি দেওয়া থেকে মুক্তির উপায় তিনি পেলেন। এরপরের দিন যখন সেই দরিদ্র ব্রাহ্মণ নদীর পাড়ে পৌঁছলেন, তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে নির্ভীকভাবে নদীর দিকে অগ্রসর হলেন।
যখনই তিনি নদীর জলে পা রাখলেন, ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় তিনি নদীর জলের উপর দিয়ে হাঁটতে সক্ষম হলেন। দেখতে দেখতে এটা সেই দরিদ্র ব্রাহ্মণের একটি নিয়মিত কার্যে পরিণত হলো। তো একদিন যখন সেই দরিদ্র ব্রাহ্মণ জলের উপর দিয়ে হেঁটে নদী পার হচ্ছিলেন, তিনি বুঝতে পারলেন যেই ধর্মযাজক তাকে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার উপদেশ দিলেন, তিনি তার প্রতি কোনো কৃতজ্ঞতা প্রকাশ করেননি। বৈষ্ণব প্রীতার্থে তখন সেই দরিদ্র ব্রাহ্মণ সেই ধর্মযাজককে তার গৃহে শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ পাওয়ার উদ্দেশ্যে নিমন্ত্রণ করলেন। তো সেই ধর্মযাজক দরিদ্র ব্রাহ্মণের নিমন্ত্রণে সম্মতি জানালেন এবং তাদের দুজনই সেই দরিদ্র ব্রাহ্মণের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। স্বাভাবিকভাবেই নদীর কাছে পৌঁছে সেই দরিদ্র ব্রাহ্মণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে নদীর জলে হেঁটে বাড়ি রওনা হলেন। কিন্তু যখনই তিনি পিছনে ফিরে তাকালেন, তিনি দেখতে পেলেন ধর্মযাজক বহুদূর থেকে অতি বিস্ময়কর চিত্তে তাকে লক্ষ্য করছিলেন। তখন সেই দরিদ্র ব্রাহ্মণ ধর্মযাজককে বললেন, শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, যেমনটি আপনি বলেছিলেন। তখন সেই ধর্মযাজক বললেন, আমার প্রিয় বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার ততটা বিশ্বাস নেই যতটা তোমার আছে। অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রতি দৃঢ় বিশ্বাস অর্জন করতে আমাদের বিদ্যার সাগর নয়, প্রয়োজন শুধুমাত্র বিনম্রতা, দৈন্য এবং ভক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।